আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বোন সায়দা অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আজকে বাইরে ঘুরতে বের হয়ে গেছি আমার মেয়ে আর মেয়ের বান্ধবীকে নিয়ে। বিকাল পাঁচটা বাজে, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আবার থেমে যাচ্ছে। আর কেন যেন মনে হচ্ছে বাইরে থেকে ঘুরে আসি। আমি জ্বর ঠান্ডা সর্দি থেকে ওঠার পরেই আমার কেন যেন মনে হয় আমি ঘুরে বেড়াবো, বাইরে বেড়াতে যাব, এটা যেন আমার ভালো লাগছে, বাসায় থাকতে ভালো লাগে না। আর এই তো এই জন্য আমাদের চাঁপাইনবাবগঞ্জে একটা ক্লাব সুপার মার্কেটে টংঘর ক্যাফে আছে, সে ক্যাফেতে আমরা মা মেয়ে আর মালিহা চলে যাচ্ছি। মালিহাকে আমি আমার মেয়ের মতো খুব ভালোবাসি। মালিহা আমার মেয়ের বান্ধবী, তারা একসাথে পড়াশোনা করে। আর মালিহা যেহেতু মা নাই, আমি যে কোনো জায়গায় গেলে মালিহাকে সাথে করে নিয়ে যাই। দেখেন মালিহা খুশিতে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, যেহেতু ক্লাব সুপার মার্কেটের তিনতলায় এই টংঘর ক্যাফেটা। আর এই তো আমরা চলে এসেছি। আর আমাদের বাড়ির কাছে হওয়াতে আমরা হেঁটে এসেছি। হেঁটে এসে আমার কেন যেন খিদা লেগে গেছে। আর এই তো আমার ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকে যাওয়ার পর আমি সব খাবারের অর্ডার দিয়ে দিলাম। আর এই জায়গাটা ভিডিও করার মতো, ছবি তোলার মতো। আমার মেয়ে মালিহা অনেক সুন্দর করে তারা ছবি তুলছে, ভিডিও তুল করছে। আমার তো অনেক ভালো লাগছে। আমি সোফায় বসে বসে তাদের এগুলো দেখছি আর মনে ভাব করছি যে এই তো সেই দিন আমার ছোট্ট মেয়েটা এত বড় হয়ে গেল, সে আজকে কত সুন্দর ভিডিও করে, ছবি তুলে। আমার তো খুব ভালোই লাগছিল। আর আমি দেখছি আমার মেয়ে কত বড় হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ের এই ড্রেসটা, আমার মেয়ের এই ড্রেসটা পরে আমার মেয়েকে কেমন লাগছে। এটা তার কুরবানি ঈদের ড্রেস। আর সে আমাকে বলছে, আম্মু তুমি বসে না থেকে আমাকে একটু দোল দাও। আর দোল দিতে চলে আসলাম, যেহেতু মেয়ে বলেছে, মা বলে কথা। তারপর আমার মেয়ে আর মালিহাকে আমি ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আমার খুব ভালো লাগছিল এভাবে ঘুরতে, আমার যেন খুব ভালো লাগছে। এখন আমার বাসায় থাকতে ভালো লাগে না। আমি এদেরকে সাথে করে নিয়ে, আমার বান্ধবীদের সাথে করে আমি কয়েকদিন দূরে ঘুরছি, সেটা হয়তো আপনার ভিডিও দেখে লক্ষ্য করেছেন। আর তাদেরকে বললাম চলো খাবার হয়ে গেছে। আমি ফুচকার অর্ডার দিয়ে দিয়েছিলাম আর মালাই চায়ের অর্ডার দিয়েছিলাম। আর এই তো ভিতরে চলে আসলাম, এসে খাবারের অর্ডার দিয়েছিলাম, সে খাবারটা নিয়ে আসতে বললাম। আমার মেয়ে, আমি, মালিহা বসে আছি। আর এখানকার ফুচকা বলেন, প্রতিটা খাবারই অনেক সুন্দর। আর আমার মেয়ের আমি ফুচকা আর মালাই চা এখানে খুব পছন্দ করি। আর আমার মেয়ে তো আমাকে খুশিতে চুমু দিচ্ছে আর পটাচ্ছে যে আম্মুকে আজকে পটিয়ে পটিয়ে অনেক ভালো ভালো খাবার খাবো। আর এই তো মালিহা, মালিহা অনেক কিউট একটা মেয়ে, অনেক ভালো মেয়ে, আমার খুব ভালো লাগে মালিহাকে। আর এই তো ফুচকা চলে এসেছে। ফুচকা দেখে আর তো লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে কখন খাবো। আর আমার মেয়েকে বললাম ভিডিওটা একটু করা বন্ধ করো, যেহেতু আমি মাস্ক পরে আছি, মাস্ক খুলে খাবো।
আর এই তো আমার মেয়ে সব খাওয়ার প্রসেসিং শুরু করে দিয়েছে। আর দেখেন কত বড় ফুচকা। আর এই যে দেখেন কি সুন্দর এখানকার মালাই চাটা, পুরা শহরে ভর্তি থাকে। আমাদের খুব ভালো লাগে, আমরা প্রায় এসে এই জায়গায় মালাই চা ফুচকাটা খাই। তারপর আমরা খাওয়া শুরু করি, খাওয়া খেতে খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা অন্য জায়গায় চলে যাব, কাজী ফার্মে চলে যাব। সেখানকার স্পাইসি চিকেন বার্গার আমার মেয়ের খুব পছন্দ, আমারও পছন্দ। আর এখান দিয়ে গেলে আমাকে ফুল নিতেই হবে, যেহেতু আমি ফুল প্রেমিক, আমার ফুল কেন যেন খুব ভালো লাগে। আর ফুল নিয়ে নিলাম আমার ঘরের জন্য। আমি ফুলদানিতে পানি দিয়ে অনেক দিন রাখি এই ফুল। আর এই তো এখানে বার্গারের অর্ডার দিয়ে দিল আমার মেয়ে, আর বললো স্পাইসি আমার মেয়ে। আর মালিহা ওই জায়গায় বসে খাবে। আমরা চলে আসলাম ভিতরে। এখানকার পরিবেশও অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। মোট কথা বলতে গেলে আমার চাঁপাইনবাবগঞ্জে বেশ কয়েকটা ক্যাফে আছে, ক্যাফে খাবারগুলো অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার পাশে থাকেন, আর সব সময় আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি উঠে দাঁড়াতে পারবো না, আর আপনাদের সাপোর্টের অনেক দরকার। আর আমরা ভিডিও অনেক কষ্ট করে বানাই, যারা এই জগতে সবাই জানবে।